আজকে যে দামে দেবো ভাই গরু প্রতি ভাই তিন থেকে আপনার পাঁচ হাজার টাকা কম পাবে।
তিন থেকে পাঁচ হাজার টাকা কম পাবে।
জি জি। সব গরুগুলা ভাই এখনই দেখেন মাংসটা একবারে মনে করছে আপনার জিম বডি, এগুলা এত সুন্দর ফুলে ফেপে যাবে।
হ্যাঁ আচ্ছা,
এইসব গরুগুলো যদি দুই মাস কোনো ভাই ব্রাদার আমার যদি পালন করে কুরবানির টার্গেটে ধরে ভাই, গরু প্রতি ভাই খরচ খরচা বাদ দিয়ে ভাই আপনার পঞ্চাশ ষাট হাজার করে থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো
আমরা যারা ব্যাপারী আছি ভাই, আমরা যদি ব্যবসা রাস্তা না করে দিই ভাই, আপনারা কে তারা করতে পারবে না, করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ কেউ প্রফিট করতে পারবে না, সেটাই। মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো যাচ্ছে, আমার দর্শকের ভালোবাসায় আলহামদুলিল্লাহ খুব পুরা দমে চলছে ভাই।
পুরো দমে কেনা বেচা শুরু হয়ে গেছে। আর আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানটাই হচ্ছে পাইকারি বিক্রয় সেন্টার।
জি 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 জি।
কতগুলো গরু আছে বর্তমানে?
এখন আপনার পঞ্চাশ পিস গরু আছে, একদম দেশি শাহিওয়াল আছে ভাই, সব কুরবানি ফাইলে।
পঞ্চাশ পিস, একদম দেশি গরু, শাহিওয়াল গরু, সব কুরবানি ফাইলের। আচ্ছা, তার মানে কুরবানিতে যারা এক মাস দুই মাস লালন পালন করে বিক্রি করতে চায় বা নিয়ে গিয়ে রেডিমেড তার রাখার জায়গা আছে রেখে রেখে বিক্রি করতে চায়, আবার নিয়ে যা তাৎক্ষণিক বিক্রি করবে, সবাই আপনার কাছে আসতে পারে।
জি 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 ইনশাল্লাহ সবাই আসতে পারবে,
আচ্ছা, এসে যার যতগুলো পছন্দ নিতে পারবে।
নিতে পারবে।
ফার্মের ঠিকানা বলে দেন,
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আর সবার থেকে তো একটু পর্তায় দিবেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই আমার মার্কেট অনুসারে ভাই আমার পর্তা আছে।
হ্যাঁ আচ্ছা, তো চলেন আজকে গরু দেখাবেন কতগুলা?
আজকে আমি পনেরো পিস দেখাবো ভাই, এক গাড়ি।
পনেরো পিস।
জি,
আচ্ছা, তো চলেন এক গাড়ি গরু যেহেতু দেখাবেন, যে কোনো কাস্টমার ভাই নিতে পারবে,
যে কোনো কাস্টমার আজকে যে দামে দেবো ভাই গরু প্রতি ভাই তিন থেকে আপনার পাঁচ হাজার টাকা কম পাবে।
তিন থেকে পাঁচ হাজার টাকা কম পাবে।
জি জি।
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরু দেখি আর আপনার এই গরুগুলো সম্পর্কে জানি। আর আজকের তারিখটা হচ্ছে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। মতিন ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই কালো রঙের নাভি কম্বলে ঝোলানো একটা গরু নিয়ে আসছেন। এটা কি জাতমানের গরু?
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাতের একটা গরু।
জি জি জি।
বয়স কেমন গরুটার?
ভাই বয়স হয়েছে চার দাঁত।
চার দাঁত।
জি জি
এখন শাহিওয়াল গরু আপনার কাছে নিয়মিত পাওয়া যাবে।
জি। এখন থেকে ভাই আমার কাছে ভরপুর শাহিওয়াল গরু পাবে, যে কোনো গরু ভাই।
আচ্ছা, এটার মাংস বললেন চার মণ প্লাস।
চার মণ প্লাস আছে।
টোটাল গরু থাকবে আজ কত পিস?
জি জি জি। আজ পনেরো পিস থাকবে গরু ভাই।
পনেরো পিস। লট আকারে দাম থাকবে
ভাই লটারকে দাম থাকবে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো। আবার এখানে দুইটা সেট করা হয়েছে, দশটার একটা প্যাকেজ, পাঁচটার একটা।
জি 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 ভাই জি
আচ্ছা, প্রথম দশটা এক প্যাকেজ।
ভাই জি ভাই, এই এটা আপনার বিরাশি হাজার পাঁচশো টাকা, দশটা লট যেটা বিরাশি হাজার পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, প্রথম দশটা বিরাশি হাজার পাঁচশো করে হলে দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা শাহিওয়াল।
এটাও ভাই শাহিওয়াল ভাই, এর শিং চোট আর কালার ভাই হান্ড্রেড পার্সেন্ট একবারে পাকা কালার,
আচ্ছা, কুরবানিতে একদম সোমেরে ধরে নিয়ে যাবে এগুলা।
একবারে ছো মেরে ধরে নিয়ে যাবে যে কোনো দর্শক ভাই, এক এক কথা নিয়ে যাবে ভাই।
এটার মাংস কতটুকু হবে?
এটা ধরেন যে আপনার চার মণ হবে এটা।
চার মনের কাছাকাছি হয়ে যাবে।
জি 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 জি।
তো এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। দাম রাখছেন প্রথম দশটা গড় অ্যাভারেজ,
আপনার বিরাশি হাজার পাঁচশো টাকা
আর টোটাল পনেরো পিস একসঙ্গে নিলে।
আর তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো এটা দর্শকদের বুঝতে হবে যে এখানে ছোট বড় আছে, প্রথম দশটা বড়, পরের পাঁচটা একটু ছোট।
জি জি জি। ছোট। জি জি ভাই।
এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা ভাই এটা আমাদের দেশির সাথে আপনার শাহিওয়াল মিক্স, কিন্তু গরুটার যে বডি লম্বা ভাই এবং কি হাইট, চুট, সিং, মার্শাল্লাহ ভাই, দেখনালা গরু একটা একদম ভরপুর রেডি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম রেডি হয়ে আছে কোরবানির জন্য, একদম সব দাতাল গরু।
জি ভাই, একবার আজকে যতটি গরু থাকবে ভাই, মোট গরু আমার দাতাল
আচ্ছা, এটার মাংস কি পরিমাণ আছে?
ভাই। এটা ধরেন যে আপনার চার মনে হয়তো পাঁচ কেজি কম হবে
আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন গড় এভারেজ?
বা ওই যে আপনার বিরাশি হাজার পাঁচশো টাকা ভাই,
প্রথম দশটা বিরাশি, আর টোটাল পনেরোটা একসঙ্গে নিলে তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো। জি জি জি
আচ্ছা, কোরবানিতে এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
ভাই, এগুলা কুরবানি আস্তে আস্তে ভাই বড় যে কয়টা আছে ভাই, এগুলো এই যে আপনার একটা কালো গরু আছে, এটা যে কোনো বাজে ভাই কানার ভাই অন্ধ হয়েছে আপনার দেড় লাখে নেবে এ গরুগুলো।
হ্যাঁ, এই চার নাম্বার গরুটা।
জি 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 জি
আচ্ছা, তো এটাও একদম বেশ চকলেট কালার, লাল কালার মিশ্রিত একটা গরু, দেখতে শুনতে অনেক সুন্দর মনে হচ্ছে, আইকনিক গরু।
জি ভাই আতিক ভাই, একটা কথা কি, আমি যেসব কালেকশন গুলো করি আগে করছি, এখন করছি এবং সামনে কালেকশন করব, যেসব কালেকশন করব একবার হান্ড্রেড পার্সেন্ট কালেকশন থাকবে।
আচ্ছা, এই যে একদম পিছন পিছন ফুলে ফেপে আছে, একদম রেডি গরু, নিয়ে গিয়ে রেডি রেডি বিক্রি করলেও গরু প্রতি কেমন টাকা লাভ হবে?
জি একদম রেডি ভাই। যদি এখন যদি আমার কাছ থেকে নিয়ে যে তার খামারে যে বিক্রি করে, তারপরে সব গরুগুলোতে আট দশ হাজার টাকা কোনো ব্যাপারই না, খরচ খরচা বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো বেশ সুন্দর নাদুস সুন্দর গরু।
জি মার্শাল্লাহ ভাই, আতিক ভাই, আমার যে আজকে গরুগুলো আমি দেখাবো ভাই, কালারে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, সব পছন্দ হতে হবে।
হ্যাঁ, সব পছন্দ হতে হবে। আচ্ছা, তো এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু।
জি
টোটাল গরু আছে পনেরো গাড়ি গরু, যেই লিক পর্তায় হবে,
ভাই, আজকে যে অনুসারে আমি গরুগুলা দিব ভাই, ইনশাল্লাহ পড়তা হতে হবে।
পর্তায় হতেই হবে।
জি জি
আচ্ছা, তো এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের ছয় নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটাও ভাই দেখেন বডি লম্বা দেখেন এবং কালারটা আপনার কালো কালার, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
আর এসব গরুগুলো ভাই খাওয়া দাওয়া রোগ বালাই একবারে নাই বললেই চলে, এই যে মাংসে ভরপুর ভাই।
আর প্রত্যেকটা গরু মাংসে ভরপুর। আচ্ছা, রেডি বিক্রি করার মতো, কেউ চাইলে এখন নিয়ে গিয়েও বিক্রি করতে পারবে।
জি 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 ভাই, নিয়ে যে বিক্রি করতে পারবে
এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। একটা কথা কি বলার কিছু না, তারপরে বলছি সব গরুগুলা ভাই এখনই দেখেন মাংসটা একবারে মনে করছে আপনার জিম বডি, এগুলা এত সুন্দর ফুলে ফেপে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এইসব গরুগুলো যদি দুই মাস কোনো ভাই ব্রাদার আমার যদি পালন করে কুরবানির টার্গেটে ধরে ভাই, গরু প্রতি ভাই খরচ খরচা বাদ দিয়ে ভাই আপনার পঞ্চাশ ষাট হাজার করে থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা প্রোগ্রামের সাত নাম্বার গরু।
জি জি জি
পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম শিলাবডির গরু মনে হচ্ছে।
ভাই, একটাই কথা ভাই, যে আমি যে গরুগুলো আজকে দেখাবো আলহামদুলিল্লাহ দর্শকের পছন্দ হতেই হবে।
হ্যাঁ, মানে পছন্দ হতে হবে এবং দামেও পড়তে হবে, লাভেরও গরু হবে এগুলা।
জি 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 লাভের গরু হবে।
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার গরু। টোটাল গরু আছে আপনার এখানে পনেরো পিস।
এ পনেরো পিস। জি ভাই, তিয়াত্তর হাজার পাঁচশো টাকা
দাম রাখছেন গড় এভারেজ, একটু দরদামের জায়গা আছে,
ভাই, সামান্য আমি সম্মান করে দেব।
সামান্য সম্মান করে দিবেন।
জি জি জি
এই পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো বেশ সুন্দর, লাল টকটকে কালার।
জি ভাই, জি জি লাল টকটকে ভাই, একবারে কালারটাকে একবারে মনে করেন যে লাল টকটকে সুন্দর, শিংটা দেখেন ভাই এখনই ভাই আদাত লম্বা, চুটটা দেখেন।
হ্যাঁ, আদাত লম্বা হয়ে আছে,
এসব গরুগুলা যদি ভাই দুই মাস ঠিক মতো পরিচর্যা করে ভাই, এসব গরুগুলো আপনার লাখ তিরিশের গরু হয়ে যাবে।
এক লাখ তিরিশের গরু হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, এই পাশে দশ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও শাহিওয়াল মিশ্রিত একটা গরু।
জি ভাই, এটা শাহিওয়াল মিশ্রিত গরু ভাই। এসব গরুগুলা ভাই যত্নের অভাবে ভাই এরকম, বুঝছেন?
আচ্ছা, একটু যত্ন পেলে, নিয়মিত খাবার পেলে।
কিন্তু যত্ন পাইলে ভাই, ঠিক মতো খাওয়া দাওয়া পাইলে এসব গরুগুলো মার্কেটে ভাই ছো মেরে নিয়ে যাবে।
আচ্ছা, এই দশটা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে দাম রাখছেন বিরাশি হাজার।
জি, বিরাশি হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা, আর টোটাল পনেরো পিস একসঙ্গে নিলে?
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন এগারো নম্বর, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটা হচ্ছে দেশাল গরু ভাই।
দেশাল গরু, পিওর দেশি গরু, কোরবানিতে এখন যে সময়টুকু বাকি আছে রেডি গরু, নিয়ে যা রেডি বিক্রি করতে পারবে।
জি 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 জি, হ্যাঁ রেডি বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, টোটাল পনেরো পিস গরু গড় অ্যাভারেজ দাম রাখছেন
আমি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তেহাত্তর হাজার পাঁচশো টাকা। দর্শক ভাই চাইলে একটু কথা বলতে পারবে।
হ্যাঁ, সামান্য ভাই, সামান্য আমি ই করে দেব
আচ্ছা, এই পাশে বারো নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। এগুলা দেশি গরু এবং কি কালারটা ভাই এগুলো আনকমন কালার, আর এসব কালারের ভাই খুব চাহিদা ফুল।
আনকমন কালার, কোরবানি আসতে আসতে এগুলো কেমন টাকার গরু হবে?
এগুলা কুরবানি আস্তে আস্তে ভাই এক লক্ষ আপ আসবে।
এক লাখ পারের গরু হয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, মানে যে পনেরোটা গরু রাখছেন যে কোনো কাস্টমার ভাই নিলে এখান থেকে একটা ভালো টাকা প্রফিটের জায়গা আছে।
জি ভাই, একটা কথা কি আতিক ভাই, আমি বরাবরই বলি, এবারও আমি বলতে আছি ভাই, আমরা যদি ব্যবসা রাস্তা না করে দিই ভাই, আপনারা কে তারা করতে পারবে না, করতে পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেউ প্রফিট করতে পারবে না, সেটাই। এই পাশে তেরো নম্বর যেটা নিয়ে আসছেন এটাও বেশ সুন্দর দেখতে শুনতে একটা গরু,
জি মাশাআল্লাহ ভাই, শিং দেখেন, চোট দেখেন, আলহামদুলিল্লাহ। গরুটা এখনই যে আপনার বডি, আপনার মাংস যে অনুসারে আছে, যদি আমি বলি ভাই, তো মনে করেন যে একশো আপনার পনেরো কেজি বডিতে মাংসই আছে এটার।
একশো পনেরো কেজি মাংসই আছে।
জি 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 জি
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের তেরো নম্বর, টোটাল আছে পনেরো পিস, দাম রাখছেন গড় এভারেজ।
জি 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 ভাই, তিয়াত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এই পাশে যেটা চোদ্দ নম্বর নিয়ে আসছেন এটাও লাল কালারের একটা গরু,
জি ভাই, আজ আমার আজকে ভাই লাল কালো একবারে মিশ্রিত যে সব গরুগুলো নিয়ে এসেছি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট কালারফুল।
একদম কোরবানি ফাইলের, দেখতে শুনতে চমৎকার গরু সব।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের চোদ্দ নম্বর, গড় এভারেজ দাম রাখছেন তেহাত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা ভাই। জি জি জি
এই পাশে পনেরো নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, মনে করেন যে এটা হচ্ছে বুলেট।
বুলেট।
জি ভাই, আপনি দেখেন কি বা আমার দর্শক দেখলেই বুঝবে যে গরুটা শরীরে যে মাংস লাগা শুরু করছে ভাই, এখন আর থামার কোনো বিষয় না।
হ্যাঁ,
এখন যত খাবে তত আপনার মাংস লাগবে।
আচ্ছা, এই পনেরোটা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন এভারেজ, নিলে পর্তায় করতে পারবে।
তিয়াত্তর হাজার আলহামদুলিল্লাহ ভাই, পর্তা করতে পারবে।
তো একসঙ্গে পনেরোটা নিলে কোনো সুযোগ নাই?
আলহামদুলিল্লাহ, আমি সুযোগ দিয়ে দেবো ইনশাল্লাহ, আমি দিয়ে দেবো।
সুযোগ দিয়ে দিবেন, আপনার সাথে কথা বললে সুযোগটুকু আপনি করে দিবেন।
জি জি ইনশাল্লাহ ভাই করে দেবো।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।